শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর আজকে তাড়াতাড়ি করে উঠেছি, কারণ হচ্ছে কাজের দিদি তো নাই, ঘরে সব কাজগুলোই আমাকে করতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে সকালে উঠেছি। ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করা হয়ে গেলে বালিশটা গুছিয়ে রাখবো আর মশারিটা খুলে ভাঁজ করে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আগের দিন অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো হচ্ছে ভাঁজ করা হয়নি, চেয়ারেই আছে। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে কাপড়গুলো ভাঁজ করব, তারপর রান্নাঘরে যাব। তো এই যে এই ঘরে চলে আসলাম। তো কাপড়টা ভাঁজ করা হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রেখে দেবো আর গ্যাসটা মুছে নেব।
আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব। টমেটো আলু সিদ্ধ করব আর ডাল করব আর বেগুন আলু দিয়ে বাঁধাকপি তরকারি করব। তো এইসবই রান্না করব আজকে। তো যাই হোক, সকালবেলা খুব কুয়াশা ছিল আর ঠান্ডাও ছিল আজকে। সকালবেলা খুব কুয়াশা পড়ছিল আর ঠান্ডাটাও সেরকম ছিল আজকে। তো এখন একটু রোদ্দুর বের করেছে, কিন্তু বাইরে হাওয়া আছে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালে সব কাজ করা হয়ে গেছে। আর কালকে হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো। কালকে ভাঁজ করিনি, আজকে সকালবেলা হচ্ছে ভাঁজটা করলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ডাল করব, আর বাঁধাকপি বেগুন আলু দিয়ে তরকারি করব, আলু আর টমেটো দিয়ে সিদ্ধ করব। তো ভাতের মধ্যে আলু লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে রান্নাঘরে যাও। ডালটা হচ্ছে প্রেশারের মধ্যে দিয়েছি, তো একটু আওয়াজ হচ্ছে বলে এই ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটা বলক উঠে গেছে। গ্যাসটা কমাবো। বাঁধাকপি কাটা হয়েছে, বেগুন আলুটাও কাটলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামাবো আর কড়াই বসাবো, বাঁধাকপিটা রান্না করবো। এই ভাতের মধ্যে আলু লাগিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামাবো। তেল লাগাবো, পাঁচফোড়ন দেবো, ছোটো লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো, বেগুন আর আলুটা লাগালাম।
বেগুন আর আলুটা একটু ভেজে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো, ভাতটা হয়ে গেছে। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। আদা বাটাটা লাগাবো, লবণ লাগাবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বাঁধাকপিটা লাগাবো। বাঁধাকপিটা সিদ্ধ হতে আর একটু জল লাগাবো, ঢাকা দেবো। ঢাকনাটা উঠাবো। টমেটো লাগিয়েছি দুটো। বাঁধাকপিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ডালটাও হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম, আর কড়াইগুলো আরও কিছু বাসন ছিল সেটা ধুলাম, আর জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এই যে বাঁধাকপির তরকারি, ডাল, টমেটো আর আলুটা মাখা হয়নি, মাখবো। তখন গরম ছিল ওই জন্য মাখলাম না, এখন হচ্ছে মাখবো। তো যাই হোক, জলটা গরম হয়ে গেলে চাটা খাবো, তারপর স্নান করতে যাবো। ঠিক আছে। তো বন্ধুরা এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর এখন হচ্ছে পৌনে তিনটের মতো বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, ছেলের আর বাবার খাওয়া হয়ে গেছে, তো ঠিক আছে খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে হচ্ছে ছটা বাজে আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। গ্যাসে হচ্ছে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। আর রাত্রে খাবার হচ্ছে পোলাও করবো, তো চালটা বের করে রাখলাম। চালটা একটু বাছবো, কারণ হচ্ছে চালটা অনেক দিনের আছে। জল বসিয়ে দিয়েছি, আর এই যে বাসন আছে। আচ্ছা, তো জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো আর বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম, আর আমার জন্য চা করেছি। আর হচ্ছে চাটা খাবো, তারপর রান্নাটা করবো। চালটা বাছবো আগে, অনেকগুলো চালের মধ্যে ধান আছে। বাবার বাড়ি থেকে চালটা নিয়ে এসেছিলাম, তো অনেকদিন আগে নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, পোলাও করা হয়ে গেছে, আর প্রেশার কুকারেই করলাম। তো যাই হোক, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।